গান গাইলে শুনলে ইমান কমে, গান গাইলে শুনলে ইমান কমে, বেগানা বেটিন দেখলে ইমান কমে, বেটিনদের আওয়াজ শুনলে ইমান কমে, বেটিনদের নাচ দেখলে ইমান কমে, বেটিনদের ড্যান্স দেখলে ইমান কমে, টাইট ফিট বেটিন দেখলে ইমান কমে। আরো জোরে খাও। কিন্তু আমার কালাম, আমার আল্লাহর কালাম যে ফরক, যে বাজারা যে পড়বে তার কাছে আরবি ফরক, তার সামনে আজমি ফরক, কালো মানুষ, লাল মানুষ, বড় মানুষ, ছোট মানুষ, যে তিলাওয়াত করে, যে শুনে তার ইমান বাড়ে। আরো জোরে হোক। ইমানদারের ইমানদারের সিফত হইল, ইমানদারের সামনে যখন আল্লাহর ইমানদারের ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লা ইলাহা ইল্লাল্লাহ, তখন ইমানদারের সামনে আল্লাহর বরত্বতার কথা আলোচনা হয়, আল্লাহর ভয়ে ইমানদারের দিল বিগলিত হয়ে যায়, বিচলিত হয়ে যায়, বিগলিত হয়ে যায়। ওইয়া ইমানদারের দিল থেকে দিল নরম হইয়া চৌকিটা পানি ভরতে থাকে, ঠিক না বে ঠিক? আর যখন ইমানদারের সামনে আল্লাহর কালাম তিলাওয়াত হয় তখন ইমানদারের ইমান আরো গান গাইলে শুনলে ইমান কমে, গান গাইলে শুনলে ইমান কমে, বেগানা বেটিন দেখলে ইমান কমে, বেটিনদের আওয়াজ শুনলে ইমান কমে, বেটিনদের নাচ দেখলে ইমান কমে, বেটিনদের ড্যান্স দেখলে ইমান কমে, টাইট ফিট বেটিন দেখলে ইমান কমে। আরো জোরে খাও। কিন্তু আমার কালাম, আমার আল্লাহর কালাম যে ফরক, যে বাজারা যে পড়বে তার কাছে আরবি ফরক, তার সামনে আজমি ফরক, কালো মানুষ, লাল মানুষ, বড় মানুষ, ছোট মানুষ, যে তিলাওয়াত করে, যে শুনে তার ইমান বাড়ে। আরো জোরে হোক। দলিল আসেনি না তো? না আসেনি দলিল? কুলো কোরআন শরীফ, কুলো নয় নম্বর পারা, কুলো সূরাতুল আনফাল, আনফালের দ্বিতীয় নম্বর আয়াত কুলো। إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। আল্লাহ তবারক তাআলা এমন কালাম আমাদেরকে দান করেছেন, আল্লাহ তবারক তাআলা এমন কালাম আমাদেরকে দান করেছেন, এমন কালামুল্লাহ দান করেছেন যে কালাম যার কাছে যায় তার মর্যাদা বেড়ে যায়, যে জিনিসের কাছে যায় তার মর্যাদা বেড়ে যায়, যেই বস্তুর সাথে তার সংস্রব হয় তার মর্যাদা বেড়ে যায়, যার কাছে যায় তার মর্যাদা বেড়ে যায়, যে মাসের দিকে যায় মাসের মর্যাদা বেড়ে যায়, যে রাত্রের দিকে যায় রাত্রের মর্যাদা বেড়ে যায়, যে মানুষের কাছে যায় সেই মানুষটাও সৃষ্টির শ্রেষ্ঠ মানুষের মর্যাদায় পৌঁছে যায়, ঠিক না বেঠি?
ভাইরা আমার, সময় তো কম, মাদানী সাহেব আসতেছেন, নামাজ হবে, হযরতের বয়ান হবে, আমরা সব হযরতকে দিল ভরে চোখ ভরে দেখব, এই জন্য আমি লম্বা আলোচনা করব না। তাই আমি আল্লাহর কালামের এক আয়াত করিমা তিলাওয়াত করেছি। আল্লাহ বলেন, আমি কোরআন নাযিল করেছি, আমি কোরআনের হেফাজত করব। আরো আস্তে, আরো জোরে। এই কোরআনের হেফাজত আল্লাহ করবেন। এখন আল্লাহ কারে দিয়ে করবেন? আল্লাহ বান্দাদেরকে করবেন, বান্দিদের মাধ্যমে করবেন। এখন আপনাদেরকে জিজ্ঞেস করি, কোরআন হেফাজতের দায়িত্ব নিতে আপনারা রাজি আছেননি? আরো জোরে খোকা, কে কে রাজি আছেন? হাত উঠাইন। আল্লাহ, আমরা কোরআন পড়তে পারি না, কোরআন পড়তে পারি সহি করে পড়তে পারি না, আল্লাহ তবু আমরা রে কোরআনের হেফাজতকারীদের অন্তর্ভুক্ত করো, আমিন। আরো জোরে, আরো জোরে কও আল্লাহুম্মা আমিন। প্যারে হাজিরিন, আর কোরআন এমন এক কিতাব, কোরআন এমন এক কিতাব, পৃথিবীর ডক্টর নয়, পৃথিবীর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নয়, শুধু কালামে করিম। আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, তোমাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি, শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত কিতাব কোরআন শিখে এবং শিখায়। ঠিক না বে ঠিক? আরো জোরে, আরো জোরে কও। এখন তারা শিখে শিখায় এরার মর্যাদা বেশি। বলে শুধু তারা নাই, আরো সাথে আছে। বলে কিতা? বলে কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুত্তাবিআন। চার দল, এই চার দলের মর্যাদা আল্লাহর কাছে বেশি। কোরআন তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছে। পাঁচ নম্বর হলো ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, তোমরা পঞ্চম নম্বর দলের অন্তর্ভুক্ত হইও না, তোমরা পঞ্চম নম্বর দলের অন্তর্ভুক্ত হইও না, তোমরা ধ্বংস হয়ে যাইবা। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমরা চার নম্বর চার দলের ভিতরে থাকতাম না পাঁচ নম্বর দলে যাইতাম? আরো জোরে খাও, আরো জোরে। এক নম্বর হইল তারা শিখায় এবং তারা শিখে দুই, তিন নম্বর হইল আমরা এরার কথাবার্তা মানতাম, চার নম্বর হইল আমরা এরার মহব্বত করতাম, ভালোবাসতাম, এরার আমরা সাহায্য সহযোগিতা করতাম। এতে রাজি আছেন নি? খেটা খেটা রাজি নাই আর তুলইন, রাজি নাই খেটা মাথুন না দেখি, খেটা খেটা রাজি আর তুলো, খেটা খেটা রাজি আছো আর তুলো। আল্লাহ তুমি আমাদের কোরআনওয়ালাদের সাথে হাসরের ময়দান উঠে খাও, আমিন। ভাই, কোরআন এমন এক কিতাব, শায়েখ গুনি রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত গ্রামে এমন এক প্রতিষ্ঠান শুরু হয়েছে, যে এই প্রতিষ্ঠানের মধ্যে কোরআন পড়া হইব। আর কোরআন এমন এক কিতাব যে যে কিতাবের একটা অক্ষর উচ্চারণ করলে দশটা নেকি। সুবহানাল্লাহ কও, আরো আস্তে কও, আরো জোরে কও। বলে সুবহানাল্লাহ তো কইলাম, আমরা পাইলাম কিতা? বলে যত লাভ আছে মধ্যে একটা লাভ হইল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, হে গুনই রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত এলাকার মুসলমান, জানোনি তোমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন যে তুমি গুনিয়ের মাটিত বইয়া সুবহানাল্লাহ কইছো, আর রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের ভিতরে একটা গাছ রইছে।
তো কোরআন শরীফের এক অক্ষর এটা পৃথিবীর কোনো কিতাবের নয়, পৃথিবীর কোনো দার্শনিকের পদ্য নয়, গদ্য নয়, কোনো ছড়া নয়, কোনো গান নয়, কোনো গায়িকার গান নয়, কোনো গায়কের গান নয়, যেটা রব্বুল আলামিনের পক্ষ থেকে নাযিল হইছে। কোরআন কার কালাম? আরো জোরে। নাযিল করেছেন, নিয়ে এসেছেন কে? কে নিয়ে এসেছেন? নাযালা বিহির রূহুল আমিন। রুহুল আমিন জিবরিল আমিনের মাধ্যমে এসেছে। কার উপরে এসেছে? সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্বের মর্যাদা যিনি, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হয়েছে, ঠিক না বেঠিক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছেন কার উপর? সমস্ত পয়গম্বরের উম্মতের মধ্যে শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী যে উম্মত, খয়ের উম্মত, আখির উম্মত, মধ্যবর্তী উম্মত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, যে উম্মত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। সেই উম্মতের শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের ক্ষেত্রে কোরআন আল্লাহ কোরআন আল্লাহ রেখেছেন। আর এখন বাংলাদেশে বাংলাদেশে কোরআন এইভাবে হেফাজত হইতেছে, যত কোরআনের বিরোধিতা বাড়তেছে তত কম বয়সের বাচ্চারা কোরআন কণ্ঠস্থ করতেছে, ঠিক না বেঠিক? আরো জোরে কও, ঠিক না বেঠিক? আমরা আলোকিত করি দেখো, আমি আরো জোরে খাও। যখন ইমানদারের সামনে আল্লাহর বরত্বতার কথা আলোচনা হয়, আল্লাহর ভয়ে ইমানদারের দিল বিগলিত হয়ে যায়, বিচলিত হয়ে যায়, বিগলিত হয়ে যায়। ওইয়া ইমানদারের দিল থেকে দিল নরম হইয়া চৌকিটা পানি ভরতে থাকে, ঠিক না বেঠি? আর যখন ইমানদারের সামনে আল্লাহর কালাম তিলাওয়াত হয়, তখন ইমানদারের ইমান আরো।